হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে বড়দিনের যে উইকেন্ড অর্থাৎ ক্রিসমাস উইকেন্ড, সেখানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কি করছে, কি ভাবছে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। দুর্গাপুজো শেষ হয়ে গেছে এবং আপনারা জানেন দুর্গাপুজোর পরবর্তীতে বাংলা সিনেমার জন্য কালী পুজোর যে উইকেন্ডটা হিস্টোরিক্যালি সেটা খুব বড় নয়। সেখানে খুব যে বাংলা ছবি মুক্তি পায়, খুব যে বক্স অফিসে সফলতা আসে তা নয়। মূলত হিন্দি ছবিরই রাজ সেখানে আমরা, বা সাউথ ইন্ডিয়ান ছবির রাজ সেখানে আমরা দেখতে পাই। দিওয়ালি মানেই হিন্দি ছবি। ক্রিসমাসে কিন্তু বাংলা ছবি ব্যবসা করে, বক্স অফিস আসে একটা। আমরা প্রত্যেক বছর ডিসেম্বর এন্ডে সেটা একেবারে হাতে নাতে প্রমাণ পেয়ে যাই। তো সেটাকে নিয়ে লড়াই শুরু হবে খুব স্বাভাবিক। আমরা দুর্গাপুজোর আগেও বিভিন্ন মিটিং হতে দেখতে পেয়েছি এবং ক্রিসমাসের আগেও খুব স্বাভাবিকভাবে কোন ছবিগুলো মুক্তি পাবে, কতগুলো ছবির আবেদন পড়েছে, সেই সব কিছু নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, 5টা ছবি রিলিজ হওয়ার কিন্তু এখানে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 5টা ছবির মেকাররা চাইছে তাদের ছবি ক্রিসমাস উইকেন্ডে আনতে, কিন্তু ওই মিটিংয়ে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে অধিকাংশ মানুষজনেরই কিন্তু এটাই বক্তব্য যে তিনটের বেশি ছবি যেন মুক্তি না পায়। অধিকাংশ মানুষই কিন্তু তিনটে ছবি মুক্তি পাক সেটারই সপক্ষে তাদের মতামত জানিয়েছেন, তাদের ভোট দিয়েছেন। এবার সেই তিনটে ছবি কোন ছবিগুলো হবে সেটা সময় বলবে, সেটা আমরা এখনো জানি না। তবে আমি সবার আগে এখানে যেটা বলতে চাই, দেখুন এরকম মিটিং তো অনেক কিছু হয় এবং অনেক কিছু সেখানে সেট করা হয় যে এটা হবে ওটা হবে, সবকিছুই আফটারঅল দেখতে পাওয়া যায় যে বাস্তবে সেগুলো কার্যকরী হয়ে উঠছে না। মিটিংয়ে একরকম কথা এবং বাস্তবে সম্পূর্ণই অন্য চিত্র। এটা দুর্গাপুজোর সময় আমরা দেখতে পেয়েছি। এখন আমার বক্তব্যটা খুব পরিষ্কার, 5টা সিনেমার আবেদন পড়েছে এবং 5টা সিনেমা একসঙ্গে মুক্তি পেলে সেটা আসলে খুব একটা ভালো নয়, এটা আমরা সকলে জানি। তিনটে ছবির মুক্তির সপক্ষে যারা নিজেদের ভোট দিয়েছে, মতামত জানিয়েছে, তাদের সঙ্গে কোথাও একটা আমিও একমত, তিনটে ছবি বোধহয় স্পেস পেয়ে যাবে, তিনটে ছবি এনাফ, তার বেশি মুক্তি পাওয়া উচিত নয়। গত বছর ক্রিসমাস উইকেন্ড যদি আপনারা দেখেন, সেখানে কিন্তু 4টে বাংলা ছবি মুক্তি পেয়েছিল মূলত, এবং সেটার জন্য কিন্তু তৃতীয় এবং চতুর্থ ছবি, বিশেষ করে চতুর্থ ছবি, সেই ছবিটা কিন্তু সমস্যা হয়েছিল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছবি কিন্তু ভালো মতোই ব্যবসা করতে পেরেছিল। একটা ছবি কিন্তু কোথাও একটা মাঠে মারা পড়েছিল, যদি আমি খুব সহজ করে বলি, কোয়ালিটি ওয়াইজও সেই ছবিটা ভালো ছিল না। বাকি তিনটে ছবি কিন্তু বক্স অফিসে একটা লেভেল অব্দি কালেকশন করেছিল। ইনফ্যাক্ট তৃতীয় ছবিটা তো গেম চেঞ্জার ছিল, বুঝতে পারাই যাচ্ছে তিনটে ছবির জায়গা থাকে এবং সেই অনুযায়ী তিনটে ছবির কথা বলা হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু বিষয়টা এখানে এটাই যে আমরা জানি নর্মালি দুর্গাপুজোর সময়, ক্রিসমাসের সময়, গরমের ছুটির সময় কিছু পার্টিকুলার প্রযোজনা সংস্থা তারাই তাদের ছবি আনে এবং অন্যরা ছবি আনবার একেবারেই সুযোগ পায় না। তো এই যে তিনটে ছবি মুক্তি পাবে অথচ 5টার আবেদন পড়েছে, তো কোন দুটো বাদ পড়ছে এবং কোন তিনটে আফটারঅল মুক্তি পাবে, এটা কিসের বেসিসে আসলে ঠিক হচ্ছে, ফ্যাক্টরসগুলো কি কি, এটা আমাদেরকে একটুখানি যদি জানতে পারতাম খুব ভালো হতো। কারণ ফ্যাক্টরসগুলো যেন এটা না হয় যে যারা শক্তিসম্পন্ন মানুষজন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তারা তাদের ছবিটা আনতে পারবে, আর যারা অতটা শক্তিসম্পন্ন নয় তাদেরকে কোথাও একটা স্যাক্রিফাইস করতে হবে এবং তারা ওই সময় আসতে পারবে না, তাদের ইচ্ছে থাকা সত্ত্বেও তাদেরকে সরিয়ে অন্য কোনো রেট দিয়ে দেওয়া হবে এবং তার পরবর্তীতে সেই ছবিগুলো বক্স অফিসে সফলতা পাবে না। কারণ অন্য সময় বাঙালি বাংলা ছবি খুব যে বেশি দেখতে যেতে পায় তা তো একেবারেই নয়। দুর্গাপুজোর সময় কি হলো আমরা সকলে দেখতে পেয়েছি, সমান সংখ্যক শোজ পাওয়ার একটা ভাষা ভাষা কথা, একটা সিদ্ধান্ত সামনে উঠে এসেছিল দুর্গাপুজোর আগে আগে। তার পরবর্তীতে সমান সংখ্যক শোজ তো আমরা বাংলা ছবিগুলোকে পেতে দেখতে পাইনি। কেউ অনেক বেশি শোজ পেয়েছে, কেউ মাঝারি মানের শোজ পেয়েছে, কেউ একদম শোজ পায়নি, খুবই কম শোজ পেয়েছে, সমান সংখ্যক শোজ তো কেউ পায়নি। তো সেখান থেকে এই সিদ্ধান্ত নেওয়াগুলো, এই মিটিংগুলো কতটা অর্থ রয়েছে, সেগুলোর কতটা ইম্পর্টেন্স রয়েছে, সেই জায়গায় একটা কোয়েশ্চেন ডেফিনেটলি তৈরি হয়। এবার ভবিষ্যৎ আমাদেরকে বলবে, ক্রিসমাস এলে আমরা বুঝতে পারবো যে 5টা ছবি মুক্তি পাচ্ছে নাকি 3টে ছবি মুক্তি পাচ্ছে, কারা মুক্তি অ্যাকচুয়ালি পাচ্ছে কোন ছবিগুলো এবং কাদেরকে চেপে দেওয়া হচ্ছে। মানে আমি এটাই আশা করবো ছোটো ছবিকে যেন জোর করে চেপে না দেওয়া হয়, যে তারা রিলিজ করতে চাইছে ছবি, তারা রিস্ক নিতে চাইছে, কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই ঘটনা যেন না ঘটে। মানে সবার ক্ষেত্রে নিয়মটা যেন এক হয়, মানে এরকম যেন না হয় যে যার শক্তি কম তাকে সরিয়ে দেওয়া হলো যে না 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 তুমি এসো না ক্রিসমাসের সময়, তুমি অন্য কোনো সময় আসো, এই ঘটনা যেন না ঘটে যে আমরা বড় তাই জন্য আমরা ক্রিসমাসে আসবো, আমরা বড় তাই জন্য আমরা দুর্গাপুজোর সময় আসবো, এটা যেন না হয়। তাহলে তো পাওয়ারটা একটা পার্টিকুলার শ্রেণীর কাছেই থেকে যাচ্ছে এবং যারা মার খেতে খেতে আর কি শেষ হয়ে যাচ্ছে, যারা তাদের ছবি রিলিজ করলেও কেউ দেখতে যায় না, তাদের ছবি কেউই কোনোদিন দেখতে যাবে না। মানে নিচুরা যারা ছোট তারা আরও ছোট হচ্ছে, যারা বড় তারা বড় হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু তারা একটা জায়গা মেনটেন করে নিজেদের একটা জায়গা ধরে রেখে দিয়েছে, তার কারণ তারা সার্টেন কিছু উইন্ডোতে আসে, ফেস্টিভ্যাল উইন্ডোতে আসে। মানে আমাদের এখানে দেখবেন এটাই কিন্তু চলতে থাকছে, বড়রা বড় হচ্ছে, ছোটরা ছোট হচ্ছে। আজকে আমি বলছি কথার কথা রাসের মতন একটা ছবি, সেই ছবিটা একটা ভালো উইকেন্ডে এলে, ক্রিসমাস উইকেন্ডে এলে আমার মনে হয় বেটার হতো, কিন্তু সেটার সম্ভাবনা খুবই কম হয়ে যায়। তার কারণ আপনি যদি ক্রিসমাস উইকেন্ডে আসতে চান সেক্ষেত্রে আপনাকে বড় বড় প্রোডাকশন হাউসের বড় বড় ছবির সঙ্গে কম্পিট করতে হবে এবং সেগুলোর সঙ্গে কম্পিট করে অ্যাকচুয়ালি জয়লাভ করা বক্স অফিসে এটা যথেষ্ট ডিফিকাল্ট হয়ে যায়। সেখানে শোজ কত পাবো না পাবো সেটাই কেন্দ্র করে একটা ভয় থাকে। ফ্রেন্ডস কমিউনিকেশন সেই ভয়টা গত বছর পায়নি, চালচিত্রের মতন তারা একটা সাকসেসফুল ছবি ডেলিভার করে দিয়েছে। খুবই লিমিটেড শোজ নিয়ে সামনে অনেক বড় ছবি ছিল, অনেক বড় কম্পিউটার ছিল, তারপরে তারা সেটা করতে পেরেছে। বা সব ক্ষেত্রে সমস্ত প্রযোজকের পক্ষে সেই সাহসটা দেখানো সম্ভব হয় না। মৃগয়ের মতন একটা ছবি যদি আজকে একটা ফেস্টিভ্যালে আসে, মানে কথার কথা দুর্গাপুজো বলছি, যেখানে সমস্ত ছবিরই একটা সুযোগ থাকে, যে ছবিটা ধরুন চতুর্থ পজিশন হোল্ড করছে তারও যে প্লেক্স কালেকশনটা হচ্ছে তার অর্ধেক প্লেক্স কালেকশন করতে গিয়ে কিন্তু অন্যান্য সময় গোটা বছরে বাংলা ছবিগুলোকে যথেষ্ট বেগ পেতে হয়, যথেষ্ট বেগ পেতে হয়। কোয়ালিটি ভালো হলেও কিন্তু অনেক সময় ছবি ফেল করে যায়। তো মৃগয়ের মতন ছবি ফেস্টিভ্যাল এলে কে বলতে পারে, পাবলিক যেহেতু রেজোনেট করেছে ছবিটার সঙ্গে, পাবলিকের যেহেতু পছন্দ হয়েছে, আমার যেরকমই লাগুক পাবলিকের পছন্দ হয়েছে সব থেকে বড় কথা, সেই জায়গা থেকে ওই ছবিটা বক্স অফিস কালেকশন করতে পারতো। কিন্তু মেবি প্রডিউসার সেই জায়গাটা যে আচ্ছা ঠিক আছে আমি আমার শোজ কমে যাবে, তার থেকে আমি অন্য সময় আসি, আমার শোজ বেটার থাকবে, সেটা আমার কাছে বেশি প্রয়োজনীয়। তো এই জিনিসগুলো কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে যে পার্টিকুলার ফেস্টিভ্যালগুলো কিছু সংস্থা, কিছু মানুষজন তারা কন্ট্রোল করে রেখে দিয়েছে, যেখানে অন্য কেউ ঢুকতে পারছে না। তো ছোটরা ছোটই থেকে যাচ্ছে, মানে এই ফেস্টিভ্যালগুলোতেই শুধুমাত্র ব্যবসা হচ্ছে, এই ফেস্টিভ্যালগুলোতেই ভবিষ্যতে ব্যবসা হতে থাকবে, বড়রা নিজেদের জায়গা মেনটেন করে যাবে, ছোটরা ছোট হতে থাকবে। এটা কাম্য নয়। আপনি চাইবেন যে নতুন একটা ডিরেক্টর উঠে আসুক যে বক্স অফিস দেবে, কথার কথা একজন অভিজিৎ সেনের মতন ডিরেক্টর, সে যেরকমই ছবি বানাক সে কিন্তু বক্স অফিসে সাকসেসফুল হয়েছে এবং বারবার বারবার সে নিজেকে প্রমাণ করেছে প্রধানের মতন ছবি দিয়ে, প্রজাপতির মতন ছবি দিয়ে, টনিকের মতন ছবি দিয়ে। কোয়ালিটি আমার সবসময় পছন্দ হয়নি, প্রধানের মতন ছবির ক্ষেত্রে পছন্দ হয়েছে আমার, কিন্তু সে বক্স অফিস দিয়েছে। তো সেরকম ফিল্ম মেকার আরও আসুক যারা সাকসেসফুল হবে ওভার the years, মানে এরকম নয় যে একটা সাকসেস, অনেকগুলো সাকসেস, দুটো তিনটে সাকসেস পরের পর পরের পর, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। শুধুমাত্র ডিরেক্টরের ক্ষেত্রে বলছি না, অভিনেতার ক্ষেত্রেও আমি বলছি। আজকে একজন বিক্রম চ্যাটার্জি, সে কটা ফেস্টিভ্যালে আসতে পারছে? আপনি দেখবেন প্রচণ্ড খারাপ ছবি, গালাগালি করা হচ্ছে, সেটাও দেখবেন নর্মালি বাংলাতে যে সমস্ত ফেস্টিভ্যালের ছবি চলে, বক্স অফিস সাকসেস পায়, সেই সমস্ত ছবিগুলো ফেস্টিভ্যালে এসছে বলে যে কালেকশনটা করেছে সেটা বেশ ভালোই কালেকশন। মানে আপনি এটা অনেক ক্ষেত্রেই দেখতে পাবেন। আমি শুধুমাত্র এবছরের কথা বলছি না, আপনি অন্যান্য বছর ঘেটে দেখুন, গালাগালি করছে লোকে, মিম বানাচ্ছে, তার পরবর্তীতে সেই ছবিটা বক্স অফিসে কালেকশন করে নিচ্ছে, কারণ বাঙালি ওই ফেস্টিভ্যালে ছবি দেখতে বেরোয়। তো সেই সুযোগটা ইকুয়ালি ডিস্ট্রিবিউট হওয়াটা প্রয়োজন রয়েছে। হ্যাঁ, শুধু পার্টিকুলার কয়েকজনের ফেস্টিভ্যাল নয়, গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ফেস্টিভ্যাল হওয়া উচিত, পার্টিকুলার কয়েকজন শিল্পীর নয়, পার্টিকুলার কয়েকটা প্রোডাকশন হাউসের নয়, যে জিনিসটা এত এত বছর ধরে চলছে। তো এখানে একটা চেঞ্জ হওয়ার প্রয়োজন রয়েছে এবং সেই চেঞ্জটা আসাটা কঠিন অর্গ্যানিক্যালি, কিন্তু তারপরে যদি আবার এরকম হয় যে না পাঁচটা ছবি আসতে চাইছে, কেউ রিস্ক নিতে চাইছে যে আচ্ছা ঠিক আছে ফেল করলে ফেল করবো, কিন্তু আমি রিস্ক নেব, আমি সাহস দেখাবো, আমি বড় ছবির সঙ্গে কম্পিট করবার চেষ্টা করবো, পারলাম না পারলাম না, ফেল করলাম ফেল করলাম, সেই সমস্ত যারা প্রডিউসার রয়েছে, ডিরেক্টর রয়েছে বা অ্যাক্টার রয়েছে, যারা সাহস দেখাতে চাইছে, তাদেরকে যেন এরকম সরিয়ে না দেওয়া হয় যে আচ্ছা ঠিক আছে তুমি এসো না এখন, আর যদি তুমি এসো না তো কিসের বেসিসে এসো না, মানে কেন তোমাকেই সরানো হচ্ছে, অন্যদেরকে সরানো হচ্ছে না, কেন ওই তিনটেকেই রিলিজ দেওয়ার কথা ভাবা হচ্ছে, কেন বাকি দুটোকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই ফ্যাক্টার্সগুলো কিসের বেসিসে হচ্ছে এটা ক্লিয়ার হওয়াটা খুব প্রয়োজন এবং জনসমক্ষে আসা প্রয়োজন। আমি জানি না সেগুলো আসবে কি আসবে না, দেখা যাক, ভবিষ্যৎ বলবে। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতেই পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।